উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই নিজেই করতেন। আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তা তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। মিল্টন সমাদ্দার তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন, গতকাল রাতে তো আমরা বলেছি মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তিনটি অলরেডি তিনটি মামলা রুজু রুজু হয়েছে এবং একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি। আমরা সাত দিনের রিমান্ড চেয়েছি। আমি মনে করি রিমান্ডে আসার পরে তার যে অপকর্মগুলি আছে আমরা সবগুলি তদন্ত করে বের করব।
ভাই, যে মামলায় সাত দিন চেয়েছেন, এটা কি পুলিশ বাদী হয়ে যে মামলাটা সেটা?
ওটা হলো যে মামলায় উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই নিজেই করতেন, ওই সিল সাপোর্টগুলি কাগজগুলি আমরা উদ্ধার করেছি। সে কারণে আমরা নিজেরাই, যেহেতু সে মানে মানে লাশ দাফন করার যে পুলিশের যে যে সিটি কর্পোরেশনের যে অনুমোদনটা সে তো নেই নাই, সে না সে নিজেই তো মানে লিখে মানে সাইন করে এই কাগজপত্র সিলগুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করেছি। এটা আমরা বাদী হয়ে একটা মামলা করেছি। আর বাদী আরো দুইটা বাদী তারা অলরেডি মামলা রুজু করে ফেলে থানায় আছে, তার বিরুদ্ধে মোট তিনটে মামলা রুজু।
আপনি গতকাল জানিয়েছিলেন যে তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা হবে, তার স্ত্রীর কোনো প্রকার হচ্ছে হলো সম্পৃক্ততা পেয়েছেন কি?
হ্যাঁ, তাকে তো আমরা তাকে তো আমরা রিমান্ড চেয়েছি।
তার স্ত্রীর কথা বলছি।
আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তা তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সে প্রেক্ষিতে তাকে আমরা গ্রেপ্তার করব। তবে তদন্তের স্বার্থে আমরা তখন রিমান্ডে আনবো, তখন তার স্ত্রীকে আমরা মুখোমুখি করবো। ধন্যবাদ।
হারুন ভাই, কালকে অনেকক্ষণ আপনাদের কাছে ছিল, কালকে অনেকক্ষণ আপনাদের কাছে ছিল, অনেক অভিযোগ আমরা শুনেছি, সেই অভিযোগের বিষয়ে কি আপনারা তাকে কোনো
আমরা আমরা পরে জানাবো। আমরা আমরা তাকে রিমান্ডে আসার পরে জিজ্ঞাসাবাদ করে পরে আমরা তার কাছে কি কি পেয়েছি সেটা আমরা জানাবো আপনাদের।
প্রাথমিকভাবে কোনো বিষয় স্বীকার করেছে?
প্রাথমিকভাবে আমরা আমরা মনে করি যে মামলাটা রুজু হয়েছে, সে যে মানে মানে ওই সিল নিজেই সিল মেরেছে, নিজেই স্বাক্ষর করেছে, রাতের অন্ধকারে লাশ দাফন করেছে।
উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং ওই সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই নিজেই করতেন। আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তা তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। মিল্টন সমাদ্দার তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন, গতকাল রাতে তো আমরা বলেছি মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তিনটি অলরেডি তিনটি মামলা রুজু রুজু হয়েছে এবং একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি। আমরা সাত দিনের রিমান্ড চেয়েছি। আমি মনে করি রিমান্ডে আসার পরে তার যে অপকর্মগুলি আছে আমরা সবগুলি তদন্ত করে বের করব।
ভাই, যে মামলায় সাত দিন চেয়েছেন, এটা কি পুলিশ বাদী হয়ে যে মামলাটা সেটা?
ওটা হলো যে মামলায় উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং ওই সিটি কর্পোরেশনের সিল।